পাতিলেবু ভার্সেস কমলা লেবু। আমি হলাম পাতিলেবু, আর তুই? আর আমি হলাম কমলা লেবু। ফ্রেন্ডস, তোমরা যারা পাতিলেবু খেতে পছন্দ করো তোমরা লাইক করো, আর তোমরা যারা কমলা লেবু খেতে পছন্দ করো তোমরা সাবস্ক্রাইব করো। দেখাই যাক কার পাওয়ার সবচেয়ে বেশি। আমাকে তো প্রথম ইন্ডিয়াতে পাওয়া যায়, আর তোকে? আর আমাকে তো সব থেকে বেশি ব্রাজিলে পাওয়া যায় রে। আমি সবুজ ও হলুদ রঙের হয়ে থাকি, আর আমি শুধুমাত্র কমলা রঙেরই হয়ে থাকি। পুরো পৃথিবীতে প্রায় আমার 30 প্রকার ভ্যারাইটি পাওয়া যায়, আর পুরো পৃথিবীতে আমার মাত্র 10টি ভ্যারাইটি পাওয়া যায় রে। আমাকে খেলে তোমরা প্রচুর পরিমাণে ভিটামিন সি পাবে, আর আমাকে খেলেও তোমরা প্রচুর পরিমাণে ভিটামিন পাবে। তার সাথে সাথে আরও ভিটামিন পাবে, যেমন vitamin A, B, calcium, potassium, magnesium, phosphorus, antioxidant ইত্যাদি। আমি তোমাদের শরীরে কিডনিতে পাথর রোগ নিয়ন্ত্রণ করে থাকি এবং ভিটামিন সি এর ঘাটতি পূরণ করে থাকি। আমি তোমাদের রক্তশূন্যতা থেকে রক্ষা করি, হার্ট ভালো রাখতে সাহায্য করি, ক্যান্সারের ঝুঁকি কমাই ও ত্বক উজ্জ্বল করি। তাছাড়াও আমার গুণাগুণের শেষ নেই। তো বন্ধুরা, আমি তো কমলা লেবু খেতে পছন্দ করি, তুমি কোনটি খেতে পছন্দ করো, পাতিলেবু নাকি কমলা লেবু? সেটি কমেন্টে জানাও।